আপনার মুখ এবং চোখে উচ্চ কোলেস্টেরলের 5টি সতর্ক লক্ষণ। আমাদের আয়ু কমানোর বা আমাদের জীবনের গুণমানকে হ্রাস করার হুমকি দিতে পারে এমন অনেক সমস্যার মধ্যে উচ্চ কোলেস্টেরল বা হাইপারলিপিডেমিয়া একটি উল্লেখযোগ্য স্বাস্থ্য উদ্বেগ। কোলেস্টেরল, আমাদের শরীর দ্বারা প্রাকৃতিকভাবে উৎপাদিত মোম পদার্থ, অতিরিক্ত হলে তা বিপর্যয় সৃষ্টি করতে পারে।
আধুনিক সময়ে,
আসীন জীবনধারা এবং সামান্য কার্যকলাপের সাথে মিলিত ত্রুটিপূর্ণ খাদ্যাভ্যাসের কারণে খুব বেশি খারাপ কোলেস্টেরল হতে পারে, LDL cholesterol এবং ট্রাইগ্লিসারাইড, যা আপনার রক্তনালীতে চর্বি জমার কারণ হতে পারে, যা আপনার ধমনী দিয়ে পর্যাপ্ত রক্ত প্রবাহকে কঠিন করে তোলে। এর ফলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মতো অবস্থা হতে পারে। শরীরের নির্দিষ্ট লক্ষণগুলির দিকে নজর রাখা একজন ব্যক্তিকে উচ্চ কোলেস্টেরলের সমস্যা এবং শেষ পর্যন্ত হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ হওয়ার আগে আগে থেকেই সতর্ক করতে পারে। করোনা পরবর্তী বিশ্বে যেখানে জীবনধারা আরও বেশি আসীন হয়ে উঠেছে এবং হার্ট অ্যাটাকের ঘটনা দ্রুতগতিতে বেড়েছে, গুরুতর স্বাস্থ্য সমস্যা সম্পর্কে আগে থেকেই সতর্ক করা আপনাকে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে প্ররোচিত করতে পারে। উচ্চ কোলেস্টেরল সাধারণত কোনো উপসর্গ দেখায় না, তবে কিছু ক্ষেত্রে এটি মুখ বা চোখে দেখা যেতে পারে। কর্নিয়ায় ধূসর সাদা রিং, ত্বকে হলুদ ছোপ এবং চোখের চারপাশে বাম্প ইঙ্গিত করতে পারে যে আপনাকে আপনার জীবনধারা সংশোধন করতে হবে এবং কোলেস্টেরল কমানোর প্রচেষ্টা করতে হবে। মুখ ও চোখে উচ্চ কোলেস্টেরলের লক্ষণ ও উপসর্গ। এখানে উচ্চ কোলেস্টেরলের কিছু লক্ষণ এবং উপসর্গগুলি ডাঃ Niti Sharma, senior consultant, Marengo Asia hospitals, গুরুগ্রামের পুষ্টি ও ডায়েটেটিক্স দ্বারা ব্যাখ্যা করা হয়েছে। ১. চোখের পাতায় হলুদ ছোপ। ত্বকে হলুদ ছোপ, বিশেষ করে চোখের পাতার চারপাশে, যা জ্যান্থেলাসমা নামে পরিচিত। এগুলি কোলেস্টেরল জমা দিয়ে তৈরি এবং প্রায়শই উচ্চ রক্তে কোলেস্টেরলের মাত্রা নির্দেশ করে। যদিও তারা বেশিরভাগই সৌম্য, তাদের অস্তিত্ব কার্ডিওভাস্কুলার রোগের উচ্চ ঝুঁকি নির্দেশ করতে পারে।
আপনি যদি জ্যান্থেলাসমা
পান তবে আপনাকে অবশ্যই একজন ডাক্তার দেখাতে হবে। তারা কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং সাধারণভাবে আপনার হার্টের স্বাস্থ্যের মূল্যায়ন করার বিষয়ে পরামর্শ দিতে পারে। ২. কর্নিয়ার প্রান্তের চারপাশে পরিবর্তন, আর্কাস সেনিলিস, একটি রিং যা কর্নিয়ার প্রান্তের চারপাশে বিকশিত হয় এবং সাদা বা ধূসর রঙের হতে পারে। এটি কোলেস্টেরল জমার দ্বারা আনা হয় এবং উচ্চতর কোলেস্টেরলের লক্ষণ হতে পারে, বিশেষ করে ৪৫ বছরের কম বয়সীদের ক্ষেত্রে। ৩. কর্নিয়াকে ঘিরে একটি রিং, কর্নিয়াল আর্কাস সাধারণত ৪০ বছরের কম বয়সী ব্যক্তিদের মধ্যে পরিলক্ষিত হয়। এটি কর্নিয়ার চারপাশে একটি সাদা বা ধূসর রিং, যা আর্কাস সেনিলিসের মতো। এটি উচ্চ কোলেস্টেরলের মাত্রার লক্ষণও হতে পারে। ৪. স্কিন পিগমেন্টেশন, হাইপারলিপিডেমিয়া হল এমন একটি ব্যাধি যেখানে রক্তে লিপিডের পরিমাণ বেশি থাকে, বিশেষ করে কোলেস্টেরল, এবং এটি উচ্চ কোলেস্টেরলের কারণে হয়। এর ফলে জ্যান্থোডার্মা হতে পারে, একটি হলুদ বর্ণের ত্বক। এটি সাধারণত মুখ এবং চোখের চারপাশে সবচেয়ে ভালো দেখায়। ত্বকের স্তরগুলির মধ্যে উচ্চ কোলেস্টেরল জমা হওয়া এই বিবর্ণতার কারণ। এমনকি যদি এটি সর্বদা সেখানে না থাকে তবে এটি উচ্চতর কোলেস্টেরলের লক্ষণ হতে পারে এবং অতিরিক্ত পরীক্ষার জন্য কল করতে পারে।
5. হলুদ বর্ণের ফুসকুড়ি। ত্বকের পৃষ্ঠের নিচে অবস্থিত নির্দিষ্ট কোষগুলিতে কোলেস্টেরল তৈরি হলে জ্যান্থোমাস নামে পরিচিত সৌম্য বৃদ্ধি ঘটে। তাদের আকার এবং আকারের উপর নির্ভর করে তাদের চেহারা সামান্য হলুদ বর্ণের ফুসকুড়ি বা বড় বড় দাগ হতে পারে। যখন তারা মুখের উপর প্রদর্শিত হয়, তারা ঘন ঘন গাল, চোখের পাতা বা চোখের চারপাশের এলাকায় থাকে। যদিও তারা সাধারণত আঘাত করে না, তাদের অস্তিত্ব অন্তর্নিহিত চিকিৎসা অবস্থা যেমন লিপিড বিপাকীয় অস্বাভাবিকতা বা উচ্চতর কোলেস্টেরলের লক্ষণ হতে পারে। অতিরিক্ত মূল্যায়ন এবং লিপিড প্রোফাইল ম্যানেজমেন্টের জন্য আপনার মুখে জ্যান্থোমাস তৈরি হলে আপনাকে একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে দেখা করা অপরিহার্য।